শ্রী ভগবান বলেছেন। তো সবাই আমরা বলি, বলো সবায়ময়া তেহদ্য, স এবায়ম তেহদ্য, সবায়ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন, যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা। আবার বলো, তারপরে কি? হেতদ্দাত উত্তম নাকি? হ্যাঁ, আবার বলো, সবায়ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেদি রহস্য হেতুদ্দত উত্তম, হেতুদ্দত উত্তম। হ্যাঁ, আবার বলো, সবায়ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেদি রহস্য হেতুদ্দত উত্তম, হেতুদ্দত উত্তম। কোনটা? তেদি রহস্য, তেদি রহস্য হেতুদ্দত উত্তম। একদম ভেঙে দিলাম, হেতুদ্দত উত্তম, মনে থাকবে? আচ্ছা, আমরা একটু অনুষ্ঠান ছন্দে পাঠ করার চেষ্টা করি। সবায়ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেদি রহস্য হেতুদ্দত উত্তম। সবায়ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেদি রহস্য হেতুদ্দত উত্তম। সবায়ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেদি রহস্য হেতুদ্দত উত্তম। হবে এবার? আর একটু সবায়ং ময়া তেহদ্য, হ্যাঁ এবয়ং ময়া তেহদ্য, সবায়ং ময়া তেহদ্য, হ্যাঁ যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা চেদি রহস্য হেতত্ত্বাতুত্তম। সবায়ং ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা চেদি রহস্য হেতত্ত্বাতুত্তম। সবায়ং ময়া তেহদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা চেদি রহস্য হেতত্ত্বাতুত্তম। এবার ঠিক আছে? আচ্ছা, তো এর বলছে তুমি আমার ভক্ত, তুমি আমার সখা। ভগবান বলছে তুমি আমার ভক্ত, তুমি আমার সখা, অদ্য তাই এই অব্যয় যোগ তোমাকে প্রদান করছি। অব্যয় যোগটা কখন প্রদান করলো? বলছে অদ্য। অদ্য মানে কি? অদ্য মানে চিনি আমরা, জানি না। অদ্য মানে আজ, অদ্য অদ্য মানে আজ। তার মানে আগে ওই যে তিনটে কল্প দিয়ে দিয়েছে, একটা সূর্যকে দিল, মনুকে দিল, ইক্ষ্বাকুকে দিল, তারপর রাজর্ষিগণ পেল, তাই না? তারপরে কিন্তু অর্জুন পাচ্ছে। তো সূর্য কবে পেয়েছিল? সে অনেক অনেক আগে, তাই না? তারপরে মনু পেল, ইক্ষ্বাকু পেল, হুম। তাহলে অর্জুন পেল মানে কি? অর্জুন পেল বলেই কিন্তু আজকে আমরা পাচ্ছি। তো অর্জুন একে বলল যে না, আমি আর যুদ্ধই করবো না। যুদ্ধ করতে চাইছিল না কিন্তু অর্জুন। কেন?
আত্মীয় স্বজনকে বধ করে এই সিংহাসনে বসতে চাইছিল না। এটা এটা কি মোহ, তাই না? এই মোহটা আমরা মোহকে দূর করার জন্য কি ভগবানের শরণাপন্ন না হলে এই মোহ দূর হবে না। মোহটা মায়া, মোহটাই হলো মায়া। তো মায়া থেকে আমরা বাঁচি। বাবা মারা গেছে, কাঁদছি, বাবা তুমি চলে গেলে আমাদের উপায় হবে, কিন্তু কাঁদলাম বটে, দুই দিন পরে আমি সংসারটা নিজেই চালাতে পারতেছি না, পারতেছি। তার মানে কি, এই যে আসা যাওয়া, এই আসা যাওয়া কিন্তু চলবে, এই আসা যাওয়া কেউ রোধ করতে পারবে না। তো সেই আসা যাওয়াটা কিভাবে আর চলবে? আমার কর্ম অনুসারে। আমি অপরকে দোষ দিতেই পারবো না। আমরা অনেক সময় বলি ভগবান কি অন্যায়টা করে দিল আমার উপরে। ভগবান কি অন্যায় করে নাকি? ভগবান হচ্ছে ফলদাতা। তো ফল কারা পায়? যারা কর্ম করে তারা ফল পায়, তাই না? যারা কর্ম করে তারা ফল পায়। আমাদের কর্মের কোনো ত্রুটি বিচ্যুতি ছিল, যার জন্য আমাদের একটু অসুবিধা ঘটে যায়, তাই না? বিপদ আপদ এগুলো ঘটে, তাই না? তো আসলে আমাদের বুঝতে হবে যে এই যে আমরা কর্ম করছি, এই কর্মটার ফল আমরা পাবো কিন্তু। তো যদি মন্দ কর্ম করি, মন্দ কর্ম করে কি আমরা কখনো ভালোর আশা করতে পারি? ভালোর আশা করা যাবে না। তো সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে কোন সময় কোন জায়গায় ত্রুটি হয়ে গেছে আমরা জানি না। গান্ধারী বলতেই পারলো না যে আমার এই ত্রুটি হয়েছিল, বলতে পারলো না কি? কিন্তু তার তার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অত বড় অ্যাক্সিডেন্ট মা হয়ে সহ্য করা যায়? মানে একটা ছেলে মারা গেলেই সহ্য করা যায় না, সেই জায়গা কতটা ছেলে মারা গেল? একশোটা ছেলে মারা গেল, সহ্য করা যায় না। কিন্তু কি হলো, অপরাধটা কার ছিল? গান্ধারীর ছিল। কিন্তু গান্ধারী এটা জানতো না, তাই না? তাহলে আমরা এই যে আসছি এই জগতে, আমাদের কর্মটা ভালো করতে হবে। ভালো কর্ম করলে আমরা ভালো ফল পাবো, কিন্তু মন্দ কর্ম করলে কখনো আমরা আশা করতে পারবো না ভালো ফলে, তাই না? তো এই মৃত্যুটা হয়ে গেল, মৃত্যুটা হয়ে যে অর্জনটা ছিল, যে হয়তো কোনো অন্যায় আমার অর্জন ছিল, সে অন্যায়টাও হ্রাস হয়ে গেল, মানে নষ্ট হয়ে গেল, কমে গেল, তাই না? তো এই নিয়ে কি হচ্ছে, আমাদের বিচলিত হওয়ার দরকার নাই। আমরা যে জায়গায় দাঁড়াইছি এখানে ভগবানের কিছু করতে পারে নাকি, এটা আমাদের মাথায় নিতে হবে। আমি গত কি করেছি সেটা আমি জানি না, তার আমার জন্য আমার কিছু একটা ঘটতেই পারে।
হ্যাঁ, আমার তো কিছু করতেই পারে। তো সেটার অপেক্ষা আমাদের করতে হবে, আমাদেরকে শক্ত করতে হবে। আর সর্বোপরি আর একটা জিনিস আমাদের মাথায় নিতে হবে, আমাদের প্রচুর রাগ আছে, প্রচন্ড রাগ আছে। মা যদি একটা বকা দেয় খুব মানে লাগে, বাবা বকা দিলে আর একটু মানে লাগে, তাই না? ভাইটাইতে দিলে ততটা লাগে না, বড়রা দিলে একটু বেশ লাগে। কিন্তু এই যে লাগে কইয়ে যদি আমরা বড় একটা অ্যাক্সিডেন্ট করে ফেলি, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এর মধ্যে আমরা দেখেছি যে মা একটু বকা দিয়েছে, কি ব্যাপার মা রে আমি এত সম্মান করি, মা আমার বকা দিল কেন, তাহলে আর এই জীবনটা আর রাখবো না। আমি এইরকম একটা সিদ্ধান্ত নিয়ে জীবনটা নষ্ট করে দিলাম। কিন্তু এই নষ্ট করে দিলে কি হবে, আমার একটা কর্ম করলাম না, কি কর্ম করেছি, নিজেকে নিজে বধ করে দিছি। এর মতন বড় অপরাধ আর একটাও হয় না। হ্যাঁ, নিজেকে নিজে বধ করার মতন অপরাধ আর দ্বিতীয়টা হয় না। তাহলে এই অপরাধ যদি করি তাহলে আমার যন্ত্রণাটা কত হবে, কতদিন আমি এই যন্ত্রণা ভোগ করবো তার বুঝে শেষ নাই। তাহলে আমাকে মাথায় নিতে হবে যেন আমি নিজেকে নিজে বধ করার কোনো সংকল্প আমার ভিতরে দানা না বাঁধে। হ্যাঁ, যত আমার পরে অনেকে অত্যাচার করতেই পারে, অনেকে টর্চারিং করতেই পারে, তবু আমি যেন থেকে সেটা থেকে আমরা কোনো নিজেকে বধ করার মতন এমন কোনো পদক্ষেপ যেন জীবনে না নিই। আমাকে খুব কষ্ট দেওয়া হচ্ছে, আমি তাদের কাছ থেকে সরিয়ে যাই, জীবনটা নাশ না করি, ঠিক আছে? তাহলে আমার আমার আত্মাটা অন্তত শান্তিতে থাকবে। আর যদি আমি নিজেকে নিজেই হত্যা করে ফেলি তাহলে এই দায়ভারটা কার পরে যে পড়তেছে? আত্মার উপর। আত্মা যেখানে যাবে আত্মা সেখানেই কষ্টটা পাবে, সেখানেই কষ্ট পাবে। তাহলে আত্মা সবসময় কিন্তু আত্মাটা মুক্তি চায়। যদি কেউ কোনো মায়ার কারণে সে কষ্ট পায়, সে কষ্ট থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু সে চেষ্টা করে। যেরকম আমি তোমাদের জনক জনেক জনেক রায় জনেক গোসাইর কথা বলেছি কিনা, সিংড়াই বাড়ি ছিল, বলেছি নাকি? বলিনি, তাই না? একটা বাস্তব উদাহরণ। কারণ আমাদের আত্মাটা যদি অগতি প্রাপ্ত হয় বা ভগবানের কাছে না যেতে পারে, তার কিন্তু একটু কষ্ট আছে, শূন্যে বিচরণ করে। এই আত্মাটা বেরোয় গেল, বেরোয় গিয়ে গিয়ে আর একজনের কাছে চলে যায় নাকি, একজন মার গর্ভে চলে যায় নাকি? যায় না। সে কিন্তু একটু শূন্যে বিচরণও করে, তারপরে সুযোগ বুঝে আর একটা মাতৃগর্ভে যায়।
সুযোগ বুঝে। তো যারা খুব ভালো ভালো কাজ করে তারা সহজে তাদের জন্মটা হয় না। কেন হয় না সহজে? কারণ তারা সেই আত্মাটা ভালো একটা মা খুঁজে বেড়ায়। তো ভালো মার অভাব তো আছে, ভালো মার একটা অভাব আছে না? তো সেই অভাবটা না ভালো। আর কোন কোন আত্মা তাড়াতাড়ি জন্ম নেয়, তারা কি হয়, যে কোনো মার কাছে চলে যায়। তাহলে মা আমাদের ভালো মা হতে হবে, মন্দ মা হলে কি ভালো সন্তান পাওয়া যাবে? একটা এক নম্বর কথা, আমাকে ভালো মা হতে হবে, ভালো মা হলে আমি একটা ভালো সন্তান পাবো। আর মন্দ মন্দ মা হলে সেখানে ভালো একটা সন্তান আসবে না। তাহলে আমাদের হিসাব করতে হবে এইভাবে। তো তাহলে আজকে আমরা দেখলাম যে এই যে মৃত্যুটা হয়ে গেল, মৃত্যুটা হয়ে আমার জন্ম হবে কি হবে না সেটা আমার কর্মের উপরে নির্ভর করবে। আমার কর্মটা যদি এমন হয় যে না ভগবত দিকে এগোচ্ছে, তখন আমার কি হবে, আমার কাছ থেকে মায়াটা আস্তে আস্তে দূর হবে। হ্যাঁ, এটা আমার, এই টাকা আমার, এই দালান আমার, এটা মনোবৃত্তি চলে যাবে। তখন আমার মনোবৃত্তিটা কি হবে, আমার দালান দালানই আছে, আমি দালানের কথা একবারও ভাবি না, আমি ভাবি কার কথা? শ্রী গোবিন্দের কথা ভাবি। হ্যাঁ, শ্রী গোবিন্দের কথা ভাবি যে আমার গোবিন্দই সব। যদি এটাও দেয় সে তো ভগবানই দিয়েছে। আমরা কি বলি, ভালো ফসল যেটা ফলায় আমরা বলি কি, এই ফসলটা আমি ফলাইছি গো, খালি খালি কি হয়েছে নাকি এত সুন্দর, ও কত খাটা খাটলাম। তাহলে নিজের কি হলো, অহমিকা এসে গেছে।
স্যার, আর ওই সিংড়ের কি কি কথা বলতে?
ও ওটা আসলে আত্মারই কথা, এই আত্মার কথা এই জন্যই বলতে বলতেই হয় এই কথাটা, যে আমাদের কিভাবে আমরা এই আত্মার কাজ করব সেটা একটু জানা দরকার। তো এই জনেক সাধুর জনেক সাধুরা চারটে ভাই, তার সাজিয়ে ভাই নাম হলো সুবোধ। তো সুবোধ পাকিস্তান আমলেই বিএ পাস, পাকিস্তান আমলেই সে বিএ পাস করেছে। তো একাত্তর সালে আসলে ইন্ডিয়ায় চলে গেল তো অনেক মানুষ, আমিও কিন্তু চলে গেছিলাম। তো সেই যুদ্ধের মধ্যে দিয়েই গেছিলাম, হেঁটেই গেছিলাম। তখন তার গাড়ি ঘোড়া ছিল না, হাঁটতে হাঁটতে পথে নৌকা টৌকাও পার হতে হয়েছিল, বাড়িতেই নৌকায় কোলার বাজার, মানে এত জল হয়েছিল, প্রচুর জল হয়েছিল সেবার। তারপরে মাঝে পড়ে মান্দার তলা টলা দিয়ে ওই জায়গাতে এখন খুব জল ছিল, ওইটা নৌকায় পার হওয়া হয়েছিল। তাও ভয় ছিল, প্রচুর ভয় ছিল। দুলাল মন্দির তো বিরাট ভয়, সে দুলাল মন্দিরতে ওই যে রাজাকাররা ধরে সোনা দানা কেড়ে নিচ্ছিল, মানুষ খুন করে দিচ্ছিল, মেয়ে ছেলে ধরে নিয়ে যাচ্ছিল, এইরকম একটা পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জগদ্গুরু। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।